Tutors BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ইতালিয়ান 10টি শব্দ দিয়ে 10টি বাক্য শিখব এবং এই বাক্যগুলো বলার মাধ্যমে আমাদের কিন্তু ভাষার চর্চাটা আরও বেশি হবে, ঠিক আছে? সহজেই আমরা মনে রাখতে পারবো। তো চলুন শুরু করি। প্রথমে যে শব্দটি আসবে অজ্জি। অজ্জি, অজ্জি অর্থ আজ, ইংরেজিতে টুডে। অজ্জি আজ, টুডে। অজ্জি দিয়ে আমরা একটা বাক্য তৈরি করি। Oggi è domenica। Oggi è domenica অর্থ আজ রবিবার, ইংরেজিতে টুডে is Sunday. এখানে অজ্জি অর্থ আজ, এ অর্থ হয়, হয় এখানে আমরা লিখব না, ঠিক আছে? তাহলে ওইটা ইজ, এই যে today is Sunday, today is Sunday. তাহলে অজ্জি এ দোমেনিকা অর্থ আজ রবিবার, টুডে is Sunday. এখানে অজ্জি অর্থ আজ, এ অর্থ হয়, আর দোমেনিকা অর্থ রবিবার, ঠিক আছে? এর পরের শব্দটি আসবে ইয়েরি। ইয়েরি অর্থ গতকাল। ইয়েরি অর্থ গতকাল, ইংরেজিতে ইয়েস্টারডে। তাহলে এটা দিয়ে আমরা এখন বাক্য তৈরি করি। ইয়েরি পোমেরিজ্জো। ইয়েরি পোমেরিজ্জো একটা ছোট বাক্য। তাহলে এটার অর্থ কী হবে? গতকাল বিকালে। কেউ যদি জিজ্ঞাসা করে আমরা নর্মালি উত্তর একটা দিব, যেটার হয় আর কি গতকাল বিকালে, যে কবে যাবা, গতকাল বিকালে। তাহলে এটা কি বলবো? ইয়েরি পোমেরিজ্জো অর্থ গতকাল বিকেলে, ইংরেজিতে ইয়েস্টারডে আফটারনুন। এখানে ইয়েরি অর্থ গতকাল আর পোমেরিজ্জো অর্থ বিকাল। এর পরের শব্দটি আসবে দোমানি। দোমানি, দোমানি অর্থ আগামীকাল। দোমানি অর্থ আগামীকাল, ইংরেজিতে টুমোরো, ঠিক আছে? তাহলে এটি দিয়ে একটা বাক্য তৈরি করি। চি ভেদিয়ামো দোমানি। চি ভেদিয়ামো দোমানি অর্থ আগামীকাল দেখা হবে, ইংরেজিতে সি you tomorrow. এখানে চি ভেদিয়ামো অর্থ দেখা হবে, দোমানি অর্থ আগামীকাল। তাহলে চি ভেদিয়ামো দোমানি অর্থ আগামীকাল দেখা হবে, ইংরেজিতে সি you tomorrow. এরপরের শব্দটি আসবে সেত্তিমানা। সেত্তিমানা অর্থ সপ্তাহ, ইংরেজিতে উইক। সেত্তিমানা, ঠিক আছে? তাহলে এটি দিয়ে এখন একটি বাক্য তৈরি করি। Ci sono sette giorni in una settimana, ঠিক আছে? তো এটা অর্থ 7 দিনে এক সপ্তাহ, ইংরেজিতে there are 7 days in a week. আমি আবার বলছি, ci sono sette giorni in una settimana অর্থ 7 দিনে এক সপ্তাহ। এখানে sette giorni, sette মানে 6, giorni দিন, তাহলে sette giorni অর্থ 7 দিন, উনা এখানে এক, আর settimana তো সপ্তাহ। আর এখানে ci sonoটার অর্থটা এখানে আপাতত আসবে না, ঠিক আছে?
এরপরে আসবে আন্ন। আন্ন অর্থ বছর, ইংরেজিতে ইয়ার। আন্ন, আন্ন, ঠিক আছে? তাহলে এটা একটা দিয়ে বাক্য তৈরি করি। চে আনকোরা উন আন্ন, চে আনকোরা উন আন্ন অর্থ আরও এক বছর আছে। কেউ যদি বলে, জিজ্ঞাসা করে যে আর কতদিন আছে এখানে, বললাম আরও এক বছর আছে, সমস্যা নেই, ঠিক আছে? তাহলে আরও এক বছর আছে, এটা ইতালিয়ান ভাষায় কী হবে? চে আনকোরা উন আন্ন, ঠিক আছে? এখানে আনকোরা অর্থ আরও অথবা এছাড়া, উন আন্ন অর্থ এক বছর, ঠিক আছে? আর চে এখানে বাংলাতে, ঠিক আছে, আছে, there is, ঠিক আছে, there is, ওইটার বাংলা উচ্চারণ অর্থটা আপাতত আসবে না আর কি, এইভাবে উচ্চারণ করবো। তাহলে কী হবে? চে আনকোরা উন আন্ন অর্থ আরও এক বছর আছে, ইংরেজিতে there is one more year. এরপরে আসবে সেকন্দ। সেকন্দ, সেকন্দ অর্থ সেকেন্ড, মিনিট সেকেন্ড আছে না, সেটা সেকেন্ড, ইংরেজিতেও সেকেন্ড। তাহলে এটা দিয়ে একটা বাক্য কি হবে? পের দিয়েছি সেকন্দি, পের দিয়েছি সেকন্দি অর্থ 10 সেকেন্ডের জন্য, ঠিক আছে? ইংরেজিতে ফর 10 সেকেন্ডস। এখানে পের অর্থ জন্য, দিয়েছি অর্থ 10, ঠিক আছে? আর সেকন্দি, সেকন্দি তো সেকেন্ড, তাহলে 10 সেকেন্ডের জন্য। এখানে একটা জিনিস খেয়াল করলে দেখা যাবে উপরে আছে সেকন্দ অর্থ সেকেন্ড, কিন্তু এখানে সেকন্দি আসছে, ঠিক আছে? একের অধিক যখন সেকেন্ড হবে বা যে কোনো কিছু হোক, একের অধিক যখন হবে তখন আই লাস্টে আই হবে, ঠিক আছে? আর যদি 1 সেকেন্ড বলতো তাহলে কি হতো? সেকন্দ, ঠিক আছে? যেহেতু একের অধিক যদি 2 সেকেন্ড হইতো তাহলে সেকন্দি হইতো, ঠিক আছে? এখানে যেহেতু 10 সেকেন্ড বলছে তাহলে সেকন্দি, ঠিক আছে? এরপরে আসবে মিনুত। মিনুত, মিনুত অর্থ মিনিট, ইংরেজিতেও মিনিট। তাহলে এটা দিয়ে একটা বাক্য তৈরি করি। I ত্রে মিনুতি, I ত্রে মিনুতি অর্থ তোমার 3 মিনিট আছে, ঠিক আছে? কোনো কিছু কাজ করতেছি, আমাকে আসে বলে যে তোমার আর 3 মিনিট আছে, তাহলে তোমার 3 মিনিট আছে, এটা ইতালিয়ান ভাষা হবে কি? I ত্রে মিনুতি অর্থ তোমার 3 মিনিট আছে, ইংরেজিতে হবে you have 3 minutes, ঠিক আছে? এখানে একটা জিনিস খেয়াল করলে বোঝা যাবে যে আই অর্থ কি? তোমার আছে, ত্রে অর্থ 3, আর মিনুতি অর্থ মিনিট। তাহলে I ত্রে মিনুতি অর্থ তোমার 3 মিনিট আছে। এখানে উপরে ছিল মিনুতো আর নিচে মিনুতি, ওই সেম, একের অধিক যদি মিনিট হয়, ঠিক আছে, বা মিনিট বা যে কোনো কিছু হোক, ওইটা দেখুন লাস্টে আই চলে আসছে, তাহলে মিনুতি, ঠিক আছে, মিনুতি হয়ে যাবে, মিনুতো হয়ে যাবে মিনুতি। যদি 1 সেকেন্ড 1 মিনিট হইতো তাহলে হইতো মিনুতো, ঠিক আছে, এটা মনে রাখলে হবে। এরপরে আসবে ঘন্টা, মানে ইতালিয়ান ভাষা বলা হয় অরা।
অরা অর্থ ঘন্টা, ইংরেজিতে আওয়ার, ঠিক আছে? সেম আমরা একটা বাক্য তৈরি করি, তাহলে কি হবে? Hai un'ora, hai un'ora অর্থ তোমার এক ঘন্টা আছে। এখানে আই অর্থ তোমার আছে, আর উন তো এক, আর ওরা অর্থ ঘন্টা, তাহলে I un অরা অর্থ তোমার এক ঘন্টা আছে, you have 1 hour. এরপরে আসবে অরলজ অর্থ ঘড়ি, অরলজ অর্থ ঘড়ি, ইংরেজিতে the clock. তো এটা দিয়ে একটা বাক্য তৈরি করি। লরোলজ, উপরে ছিল অরলজ, এখানে লরোলজ, এটা আর্টিকেলের ব্যবহার আছে, আমরা আপাতত এটা দেখছি না, ঠিক আছে, এমনি মনে রাখি। লরোলজ সেনিয়া অত্ত মিনোতি আল্লে দোদিচি অর্থ ঘড়িতে 12টা 8 মিনিট, ইংরেজিতে the clock shows 8 minutes to 12, ঠিক আছে। এখানে লরোলজ অর্থ ঘড়ি, আর সেনিয়া আপাতত, ঠিক আছে, সেনিয়াটা হবে দেখা আর কি, সেনিয়া দেখানো আর কি, তাহলে ঘড়িতে দেখাচ্ছে এতটা মিনিট, তাহলে অত্ত 8 মিনুতি মিনিট, আর আল্লেটা এখানে প্রিপোজিশন হিসেবে ইউজ করা হয়েছে টু, ঠিক আছে, টু অথবা অ্যাট, আপাতত এটা দেখছি না। আর দোদিচি অর্থ 12 মানে 12, ঠিক আছে। তাহলে টোটালটা কী হবে? লরোলজ সেনিয়া অত্ত মিনুতি আল্লে দোদিচি অর্থ ঘড়িতে 12টা 8 মিনিট, ইংরেজিতে the clock shows 8 minutes to 12। এরপরে আসবে ইন পুন্তো, ইন পুন্তো অর্থ বাজে, ইংরেজিতে ও ক্লক। এখানে বাজে মানে খারাপ ওটা না, আমরা ঘড়িতে কটা বাজে বলি না, সেই বাজে, ঠিক আছে। তো এটা দিয়ে একটা বাক্য দেখি, ইন পুন্তো অর্থ বাজে, তো বাক্যটা কি হবে? Avremo una riunione alle tre in punto, ঠিক আছে। তাহলে কি হবে? আমাদের 3টা বাজে একটা মিটিং থাকবে, ইংরেজিতে we will have a meeting at 3 o'clock। এইখানে আভরেমো অর্থ আমাদের থাকবে, উনা একটি, রিইউনিয়নে মিটিং, আল্লে এখানে একটা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে, অ্যাট ত্রে, ত্রে মানে 3, ইন পুন্তো, ইন পুন্তো অর্থ তো আমরা জানি বাজে, তাহলে টোটালটা হবে আমাদের 3টা বাজে একটি মিটিং থাকবে, ইংরেজিতে we will have a meeting at 3 o'clock, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের 10টি শব্দ দিয়ে 10টি বাক্য তৈরি করা, ঠিক আছে। এগুলো বারবার যদি আমরা প্র্যাকটিস করি আমাদের অনেকটা সহজ হয়ে যাবে। আমি প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা শব্দ ধরে ধরে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।